তাকবীর এ তিক যারা বালেক পুরুষ রয়েছেন তাদের জন্য নয় জিল হজের সলাতুল ফজর থেকে তেরো জিল হজের আসর পর্যন্ত উঁচু আওয়াজে এই তাকবীরে তশ্রীক বলাটা ওয়াজিব আর নারীদের জন্য নিচু সরে নিম্ন আওয়াজে এই তাকবীর এ তশীক বলাটা ওয়াজিব তাহলে আমরা জানলাম তাকবীরে তশ্রিক যারা বালেক পুরুষ রয়েছেন অ্যাডাল্ট পুরুষ যারা রয়েছে তাদের জন্য জিলহজ মাসের নয় তারিখের সলাতুল ফজরের পর থেকে জিলহজ মাসের তেরো তারিখের সলায়েতুল আসর পর্যন্ত এই তাকবীরে তাস্ট্রিক বলা ওয়াজিব উঁচু আওয়াজে নারীরা নিচু আওয়াজে এ তাকবীরে তাস্ট্রিক প্রদান করবেন পুরুষরা এভাবে বলবেন এবং নারীরাও একইভাবে বলবেন পুরুষ আওয়াজ দিয়ে বলবেন নারীরা নিম্ন আওয়াজে বলবেন الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد إذا كبر تكبير التشيك أمي عبارة رفيت كرتي الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد আল্লাহ সহ হান হতা আলা এ তাক বীর এ তা মাধ্যমে পরকাল আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দেখ তাকে বীরগুলো বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুক আর গোটা দিলহাজ মাস জুড়ে আমরা এই তাক বীরগুলো দিতে পারি আল্লাহ সুহান আমাদের সবাইকে কবুল করুক আল্লাহ মামিন